বিশ্বকাপ বয়কট না করলেও বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে মাঠে নামবে না পাকিস্তান পাকিস্তান সরকারের পক্ষ থেকেই ঘোষণা দেওয়া হয়েছে অনেক বড় খবর অনেক বড় খবর এই অর্থে এই যে আইসিসি রেভিনিউ সহজ কথায় টাকা পয়সা রোজগারের যে ব্যবস্থা বিশ্বকাপ থেকে এই রোজগারের একটা বড় অংশ আসে ভারত পাকিস্তান ম্যাচ থেকে টিকিট বিক্রি স্পন্সরদের অনেক অনেক আগ্রহ একই সঙ্গে টিভি রাইটস বা ব্রডকাস্ট রাইটস অনেক হিসেব নিকেশ আছে কিন্তু পাকিস্তানের এই যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত নিশ্চিত আইসিসির জন্য বিরাট একটা ধাক্কা ভারতের জন্য ধাক্কা একটা ব্যাপার খেয়াল করেন যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে খেলবে না বাংলাদেশের পাশে দাঁড়াবে বাংলাদেশ সাপোর্ট করবে শুরু থেকে একথা বলে যে পাকিস্তান নৈতিক ভাবে বাংলাদেশের অবস্থানকে যদি সাপোর্ট দেয় দ্যাট ইজ ফাইন এটা যে কোনো দেশে দিতে পারে কিন্তু পাকিস্তান বাংলাদেশের জন্য বিশ্বকাপ খেলবে না এইটা আসলে হওয়ার সম্ভাবনা অলমোস্ট নাই এবং এটা লজিক্যাল কোনো ভিত্তিও নাই পাকিস্তান বিশ্বকাপ বয়কট করেনি কিন্তু বিশ্বকাপ বয়কট না করা একই সঙ্গে ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে না চাওয়া কিংবা ওই ম্যাচে মাঠে না নামতে চাওয়া পাকিস্তান সরকারের যে সিদ্ধান্ত এটা হবেই ক্রিকেট বিশ্বের জন্য নতুন একটা বার্তা এরকম সিনারিও ক্রিকেট বিশ্ব আগে কখনো দেখেছে আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না কোন একটা দল পার্টিকুলার কোন দেশে খেলতে যাচ্ছে না খেলতে যাবে না এরকম অনেক ঘটনা আছে রিসেন্ট এক্সাম্পল বাংলাদেশ আমাদের বাংলাদেশ কিন্তু টুর্নামেন্টের বেশ খানিকটা সময় আগে অন্তত দুই সপ্তাহ আগে ম্যাচের দুই সপ্তাহ আগে পার্টিকুলার ওই বিপক্ষে আমরা ম্যাচ খেলতে নামবো না এরকম ঘোষণা এবং এর ফলে যেটা হবে আইসিসির ভাবে চাঙ্গা হওয়ার সুযোগ আর আইসিসি অর্থনৈতিক ভাবে তো সেটা ভারতেরই লাভ কেননা আপনারা সবাই জানেন আইসিসি যে পরিমাণ টাকা লাভ করে ক্রিকেট প্লেইং কান্ট্রি গুলোর মধ্যে যেভাবে বন্টন করা হয় এর মধ্যে তিন ভাগের এক ভাগ বা তারও বেশি ভারত একাই পায় সো এই যে ভারত পাকিস্তান ম্যাচ সেটা সত্যিকার অর্থে পাকিস্তান যদি শেষ পর্যন্ত তাদের এই অবস্থানে অটল থাকে তাহলে সেই ম্যাচটা হচ্ছে না যদি পরবর্তী রাউন্ডে পাকিস্তান যায় ভারতও যদি যায় তাহলে আরেকটা ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা সেই ক্ষেত্রে তখন কি হবে তখনও ধরলাম পাকিস্তান বয়কট করে দিল ফাইন ভারত পাকিস্তান ফাইনাল হলো তখন তখন কি ভারত পাকিস্তানের কোনো এক দল বয়কট করবে পাকিস্তান বয়কট করবে সো এরকম করে ফেস বাই ফেস ভারত পাকিস্তান ম্যাচ যদি সত্যিকার অর্থেই মাঠে না গড়ায় আপনি নিশ্চিত থাকতে পারেন আইসিসির টোটাল যে রেভিনিউ তার অন্তত তিন ভাগের এক ভাগ পকেটে থাকবে না একই সঙ্গে এই যে বাংলাদেশ খেলছে না বাংলাদেশ না থাকার ফলে আমি যতটুকু জানি বুঝি বা যতটুকু তথ্য আছে আমার কাছে আইসিসির টোটাল রেভিনিউ এর অন্তত চল্লিশ শতাংশ এবার ধসে যেতে পারে অর্থাৎ ক্রিকেটের যে টাকা কামানোর সিস্টেম আইসিসি ভারত অস্ট্রেলিয়া ইংল্যান্ড বা অন্যান্য দেশগুলোর টাকা কামানোর যে সিস্টেম সেই সিস্টেমে পাকিস্তানের এই না খেলতে চাওয়াটা বড় একটা আঘাত মাত্র আমরা অপেক্ষা করবো পনেরোই জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত সেই সময় পর্যন্ত সেই দিন পর্যন্ত পাকিস্তান যদি সত্যি সত্যি মাঠে না নামে তখনই আসলে আমরা ধরে নেবো বা বুঝতে পারবো না পাকিস্তান যা বলেছিল সেই কথা লিখেছে লাস্টলি এই সিদ্ধান্ত ম্যাচের অন্তত দুই সপ্তাহ আগে জানানোর মধ্য দিয়ে আইসিসির সামনেও কিন্তু সুযোগ তৈরি হলো যে তারা পাকিস্তানকে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ নিতে আহ্বান জানাবে কিংবা কিছু একটা বলবে

টাকা পয়সা কামানোর যে বিষয় হিসাব এই হিসাবটা পুরোপুরি গরমিল হয়ে গেল